দুই হাজার আঠারো সালে অনলাইন থেকে ইনকাম করা খুবই সহজ একটা বিষয় ছিল, because of তখন খুব কম সংখ্যক মানুষই জানতো যে হাতে থাকা মোবাইল ফোন বা ল্যাপটপ বা কম্পিউটার থেকে ফ্রিল্যান্সিং করার মাধ্যমে অনলাইন থেকে ইনকাম করা যায়। তাই যে কেউ চাইলে যে কোনো স্কিল, সেটা ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত শিখেই কিন্তু সে মার্কেট প্লেস বলেন, আউট অফ মার্কেট প্লেস বলেন, সব জায়গা থেকে মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারে। কিন্তু কারেন্টলি দুই হাজার পঁচিশ সালে আপনি যে কোনো স্কিল শিখেই ইনকাম করতে পারবেন না। কেন পারবেন না? কারণ করোনা প্যান্ডামিকের পর থেকে not only Bangladesh, পুরো বিশ্বের মানুষজন ফ্রিল্যান্সিং বিষয়টা জানা শুরু করছে, শেখা শুরু করছে, ইভেন করাও শুরু করছে। That's why not only Bangladesh, পুরো বিশ্বেই এই ফ্রিল্যান্সিং সেক্টরে ব্যাপক পরিমাণে কম্পিটিশন ডে বাই ডে বাড়তেছে। মার্কেট প্লেসগুলোও কিন্তু অনেক হার্ড হচ্ছে, মার্কেট প্লেস থেকে কাজও কমছে। এখন বলতে পারেন ভাই কাজ কীভাবে কমছে? হ্যাঁ, কাজ কমার কারণ হলো এআই। আপনারা সবাই এটা জানেন যে এআই বর্তমানে ইন্টারমিডিয়েট লেভেলের স্কিলের যে মানুষজন আছে তাদের সবাইকে কিন্তু অলরেডি রিপ্লেস করে ফেলছে। ইয়েস, আপনি এই দুই হাজার পঁচিশ সালে এসে আপনি কোনো একটা স্কিল মোটামুটি পারেন, এইটা নিয়ে যদি আপনি মার্কেট প্লেসে যান, আপনি কখনোই মার্কেট প্লেসে টিকে থাকতে পারবেন না, আপনি লিখিত নিতে পারেন। এআই এর বর্তমানে যে ঊর্ধ্বগতি চলতেছে বা যে পরিমাণ আপডেট এআই আসতেছে, এইটা দেখা অনেকে ভাবতেছে এআই চাকরি কেড়ে নেবে, এআই মানুষের ভাত মেরে দিবে, বাট কথাটা সম্পূর্ণ সত্যি না। তবে হ্যাঁ, একটু সত্যি আছে, সেটা হচ্ছে এআই কারো চাকরি কেড়ে নেবে না ঠিকই, কিন্তু নতুন যাদের ইনকামের একটা সুযোগ তৈরি হওয়ার চান্স ছিল, সেই চান্সটা কিন্তু অনেকাংশে কমে গেছে এআই এর কারণে। কারণ আমি সেটা আগেই বলছি যে মধ্যবর্তী যে কাজগুলো আছে সেটা কিন্তু এআই করে দিচ্ছে, কিন্তু যারা এক্সপার্ট আছে এক্সপার্টিসদের কাজ কিন্তু এআই করতে পারতেছেন না এখন পর্যন্ত, ইন ফিউচারও পারবে না। সেহেতু এখন দুই হাজার পঁচিশ সালে এসে আপনার সিদ্ধান্ত নিতে হবে যে আপনি এমন কোন স্কিল শিখবেন যেটা শিখলে আপনি আগামী দশ থেকে পনেরো বছর সেফ থাকতে পারবেন, আপনি সেফলি মার্কেট প্লেস বলেন, আউট অফ মার্কেট প্লেস বলেন, কাজ করতে পারবেন, আপনাকে কোনো এআই রিপ্লেস করতে পারবে না। তো এমন কোন স্কিল আছে যেটা আপনাকে আগামী দশ থেকে পনেরো বছর কোনো ধরনের কোনো টেনশন দিবে না? আর একটা কথা সেটা না বললেই নয়, সেটা হলো দুই হাজার পঁচিশ সালে এসে আপনি স্পেসিফিক শুধুমাত্র একটা স্কিল শিখে আপনি কিন্তু কাজ পাবেন না। এটা কেমন কথা? সেটা হচ্ছে যে আপনি শুধুমাত্র একটা স্কিলে আপনি পুরো অ্যাডভান্স হয়ে গেছেন, কিন্তু আরও একটা স্কিল আছে সেটা কমন সবার জন্য। এই বিষয়টা যদি আপনি এক্সপার্ট হইতে না পারেন তাহলে আপনি যে কাজটা করবেন সেই কাজে আপনি এক্সপার্ট হইয়াও লাভ নেই। সেটা কি, সেটা ভিডিও শেষে বলতেছি। সো আমরা এখন যে স্কিলটা নিয়ে কথা বলবো সেটা হলো ভিডিও এডিটিং। হ্যাঁ, এখন অনেকের মাথায় হাত যে ভাই ভিডিও এডিটিং তো এআই অলরেডি রিপ্লেস করে ফেলছে। না, এআই কখনোই ভিডিও এডিটিংকে রিপ্লেস করতে পারবে না। আর যেটা পারতেছে সেটা হচ্ছে ইন্টারমিডিয়েট লেভেলের যে স্কিলটা আছে। অনেক এআই মার্কেটে আসছে যারা কিনা ভিডিও এডিটিং করে দিচ্ছে। আপনার দেখা যাচ্ছে যে লোয়ার থার্ড, ট্রানজিশন, তারপরে দেখা যায় বিভিন্ন ইফেক্ট, এগুলো ইউজ করে তারা একটা ভিডিও এডিটিং করে দিচ্ছে, বাট প্রপারভাবে কিন্তু তারা আউটপুট দিতে পারতেছে না। আমি আগে যেটা বলছি, ইন্টারমিডিয়েট লেভেলের যে স্কিলটা আছে সেটা এআই অলরেডি রিপ্লেস করে ফেলছে, কিন্তু অ্যাডভান্স লেভেলের ভিডিও এডিটিং কখনোই এআই রিপ্লেস করতে পারবে না। কেননা ভিডিও এডিটিং শুধু এই যে কাট, জুম, ইফেক্ট, তারপরে বিভিন্ন ধরনের ট্রানজিশন, অ্যানিমেশন, কি ফ্রেমের ইউজ, শুধুমাত্র এইটা না। ভিডিও এডিটিং হলো আপনার সেন্স অফ আর্ট। আমার এই ভিডিওটাই ধরেন, দেখেন এই ভিডিওটা আমি কোথায় কাট করছি, কোথায় জুম করছি, কোথায় কোন ধরনের ইফেক্ট আমার ইউজ করতে হবে, যেটা ইউজ করলে অডিয়েন্সকে আমি ধরে রাখতে পারবো বা অডিয়েন্সের সাথে আমি এঙ্গেজ হইতে পারবো, তারপর কোথায় কোন বিষয়টা আমি হাইলাইট করব, কোনটা আমার এখন অডিয়েন্সকে দেখাইলে অডিয়েন্স মজা পাবে, এই বিষয়গুলো কিন্তু এআই কখনো অ্যানালাইসিস করে এডিটিং করতে পারবে না। এই কারণেই অ্যাডভান্স ভিডিও এডিটিং কখনোই এআই রিপ্লেস করতে পারবে না। দেখেন একটা ভিডিওর কনসেপ্ট কিন্তু এক না, এক একটা ভিডিওর কনসেপ্ট আলাদা আলাদা। এই আলাদা আলাদা ভিডিও যদি এআই এর এডিট করতে হয় অ্যাডভান্স লেভেলের, তাহলে হবে কি প্রতিটা ভিডিওর জন্য আলাদা একটা এআই দরকার হবে। এখন আপনি যদি সেইটা রিপ্লেস করতে চান, যদি এআই যদি এই ভিডিও এডিটিংকে রিপ্লেস করতে যায়, তাহলে দেখা যাবে যে প্রতিটা ভিডিওর জন্য এক একটা এআই লাগতেছে। আপনার ভিডিও এডিটিং করার আগে আপনার এআই বানাইতে হবে। একটা এআই বানাইয়া ওই ভিডিওতে আপনি কী কী ইনফরমেশন দিয়েছেন, কী কী রিসোর্স ইউজ করছেন, সেইগুলা এই প্রোগ্রাম করার পরে তারপর আপনি ওই ভিডিওটা দেন, এআই একেবারে অ্যাডভান্স লেভেলের এডিটিং আপনার করে দিবে। তাহলে একটা ভিডিও এডিটিং করতে আপনার এক থেকে দুই বছর, তিন বছর, পাঁচ বছর লাগতে পারে, কারণ আগে আপনার এআইটা বানাইতে হবে প্রোগ্রাম করে, তারপর আপনার ভিডিওটা দিলে আপনার এডিট করে দিলে। ওকে, তো আশা করি এই পর্যন্ত আলোচনা শুনে আপনি বুঝতে পারছেন যে ভিডিও এডিটিং অ্যাডভান্স লেভেলের ভিডিও এডিটিং কখনো এআই রিপ্লেস করতে পারবে না। ডে বাই ডে কন্টেন্ট ক্রিয়েশনের যে মার্কেটটা সেটা কিন্তু বাড়তেছে। That's why আমাদের যে ভিডিও এডিটিংয়ের যে এডিটর রয়েছে তাদের কিন্তু চাহিদা বাড়বে। এখন কথা হচ্ছে ভিডিও এডিটিং করে আপনি কি কি করতে পারবেন, কেমন ইনকাম আপনি করতে পারবেন। সো ভিডিও এডিটিং করে আপনি অনেকভাবে ইনকাম করতে পারেন। তার মধ্যে দুইটা ইনকাম সোর্স খুবই জনপ্রিয়, সেটা হচ্ছে একটা হচ্ছে ফ্রিল্যান্সিং, একটা হচ্ছে আপনি ইউটিউবিং করতে পারেন। কন্টেন্ট ক্রিয়েশন শুধুমাত্র ইউটিউবিং না, আপনি ফেসবুকে ভিডিও বানাইতে পারেন, ইনস্টাগ্রামে ভিডিও বানাইতে পারেন, ইউটিউব তো আছেই। তো দেখেন আপনি যখন ভিডিও এডিটিং শিখবেন তখন থেকেই আপনি ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে পারেন। এটা আপনার স্কিল ডেভেলপ করতে হেল্প করবে। আর ভিডিও এডিটিং করে আপনি যদি ইংলিশ কন্টেন্ট বানান তাহলে তার কোনো কথাই নাই যে ইংলিশ কন্টেন্টে আপনার যদি এক হাজার ভিউজ হয় সেখান থেকে আপনি পনেরো ডলার, ষোলো ডলার, বিশ ডলার পর্যন্ত পাইতে পারে। আর বাংলা কন্টেন্ট বানাইলেও আপনি প্রতি হাজার ভিউজের বিনিময়ে এক ডলার, দুই ডলার পাবেন। তো আপনার যখন ভিডিও এডিটিংয়ের স্কিলটা বাড়বে তখন দেখবেন আপনি ফ্রিল্যান্সিং করার জন্য আপনি দেখা যাচ্ছে যে আগে প্রথম অবস্থায় আপনার ক্লায়েন্টের কাছে যাওয়া লাগতেছে, পরবর্তীতে যখন আপনি ইউটিউব চ্যানেলে কন্টেন্ট ক্রিয়েশন করবেন তখন সেখানে আপনার ভিডিও এডিটিং দেখে ক্লায়েন্টই আপনাকে নক করবে। তো আপনি যদি বাংলা কন্টেন্ট বানান, বাংলায় ভিডিও এডিটিং টিউটোরিয়াল বানান, নিজে শিখতেছেন এবং আপনি অন্যকে শেখাচ্ছেন, তাহলে দেখবেন আপনি যদি বাংলা কন্টেন্ট বানান, আপনাকে বাংলাদেশি যত কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা আপনাকে নক করবে, তারা আপনার সাথে যোগাযোগ করবে তার ভিডিও এডিটিং করে দেওয়ার জন্য। সো ভিডিও এডিটিং করে আপনি নিজে তো প্যাসিভ ইনকাম সোর্স একটা ইউটিউবে করতেছেন এবং পাশাপাশি অ্যাক্টিভ ইনকাম সোর্স হিসাবে আপনি ফ্রিল্যান্সিং করতেছেন। বাংলা কন্টেন্ট আপনি যদি এডিট করে দেন তাহলে আপনি লোকাল মার্কেটে কাজ করতে পারেন। আর আপনি যদি একটু বেশি ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনার যেটা লাগবে, যেটা আমি ভিডিও শুরুতে বলছি যে একটা স্কিল সবার জন্য কমন না হইলেই নয়, সেটা হলো ইংলিশ স্কিল। আপনার ভিতর যদি স্পোকেন ইংলিশটা আপনি যদি না পারেন বা আপনি ফ্লুয়েন্টলি যদি ইংলিশে কথা বলতে না পারেন, তাহলে আপনি যে সেক্টরেই আসেন না কেন আপনি ভালো কিছু করতে পারবেন না। আপনার ভিতর অনেক স্কিল আছে, আপনি পুরো অ্যাডভান্স লেভেলে ভিডিও এডিটিং জানেন, আপনি পুরো ডিজিটাল মার্কেটিং খাইয়া একেবারে তেনা তেনা করে ফেলাইছেন, তারপর আদার্স যত স্কিল আপনার থাক না কেন, আপনার ভিতর যদি ইংলিশ কমিউনিকেশন স্কিলটা না থাকে তাহলে আপনি কখনো ফ্রিল্যান্সিংয়ে ভালো করতে পারবেন না। সো এইটা আপনাকে আগে ইনশিওর করতে হবে যে আসলে আপনি ইংলিশে কতটা এক্সপার্ট। আপনি যদি বায়ারকে বুঝাইতে না পারেন যে তার কাজটা আপনি এইভাবে করে দেবেন বা এইভাবে হইলে তার সুবিধা হয় বা আপনার সুবিধা হয়, তাহলে আসলে আপনি ভালো কিছু করতে পারবেন না। সাপোজ আমি আপনাদের একটা উদাহরণ দিয়ে বুঝাই, আমি বায়ারে বললাম হ্যাঁ আমি খুবই ভালো একজন ভিডিও এডিটর, তুমি তোমার ভিডিও দাও আমি এডিট করে দিচ্ছি। ওকে ফাইন, বায়ার আমাকে ভিডিও দিয়ে দিল, এই কথাটুকু শুই না কখনো দেবে না। তারা কখনো এই দুই লাইনের আলোচনা করে আপনাকে ভিডিও এডিটিংয়ের কাজ দেবে না। ভিডিও এডিটিংয়ের কাজে তারা অবশ্যই আপনার স্পোকেনের যে ইংলিশের যে দক্ষতাটা আছে সেটা কিন্তু তারা টেস্ট নিবে। ওকে, কেননা দেখেন আপনি একটা ভিডিও ইংলিশ ভিডিও এডিটিং করবেন, সে কি বলতেছে, কোথায় মিস্টেক করতেছে সেইটাই আপনি বুঝতেছেন না, তাহলে আপনি কিভাবে এডিটিং করবেন? Not only video editing, আপনি যে সেক্টরেই যান না কেন আপনার স্পোকেন ইংলিশটা লাগবেই। স্পোকেন ইংলিশটা খুবই ভালো লাগবে, খালি লাগবেই না, খুবই ভালো লাগবে, তাহলেই আপনি ভালো কিছু করতে পারবেন যে কোনো সেক্টরে। ওকে, যে কোনো সেক্টরে কেন যাবেন? আমি বললাম ভিডিও এডিটিংয়ের কথা, ভিডিও এডিটিংয়ে আসেন, কারণ টুডে আর টুমোরো আপনি আমাকে মনে করবেন যে আরাফাত ভাই এই কথাটা বলছিল আসলে যে ভিডিও এডিটিংয়ের চাহিদাটা দিন দিন বাড়তেছে, আর ভিডিও এডিটিং আগামী দশ থেকে পনেরো বছর অ্যাডভান্স লেভেলের ভিডিও এডিটিং কেউ রিপ্লেস করতে পারবে না, এআই রিপ্লেস করতে পারবে না। হ্যাঁ, আর একটা জিনিস আছে, সেটা হলো ডিজিটাল মার্কেটিং। এই ডিজিটাল মার্কেটিংটাও কিন্তু এআই কখনো রিপ্লেস করতে পারবে না। আপনারা চাইলে যে কোনো একটা শিখতে পারেন, তবে আমি আপনাকে প্রেফার করি ভিডিও এডিটিং। আপনি এটা শিখলে আপনি একটা প্যাসিভ ইনকাম সোর্স তৈরি করতে পারবেন এবং অ্যাক্টিভ ইনকাম সোর্স তো আপনি সাথে সাথে করতে পারবেনই। সো এই পুরো ভিডিওতে আমি আপনাদেরকে যেটা বোঝানোর চেষ্টা করছি সেটা হইলো, ফার্স্ট আপনি স্কিল ডেভেলপমেন্ট করার আগে আপনি যদি চিন্তা করেন যে আপনি অনলাইন থেকে ইনকাম করবেন, ফ্রিল্যান্সিং করবেন, একটা প্যাসিভ ইনকাম সোর্স বলেন, অ্যাক্টিভ ইনকাম সোর্স বলেন, হিউজ পরিমাণে ইনকাম করবেন, তাহলে মাস্ট বি আপনার ইংলিশটা শিখতে হবে। উইদাউট ইংলিশ আপনি কখনোই ভালো করতে পারবেন না। আবারও বলতেছি, কারণ আমি নিজে ভুক্তভোগী, আমি নিজে ভুক্তভোগী। সো আগে ইংলিশটা শেখেন, দেন আপনি ভিডিও এডিটিং স্কিলটা আপনি ডেভেলপ করেন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন ছিল অবশ্যই জানাবেন। আর চ্যানেলে নিয়মিত ভিডিও দিতে পারতেছি না, এই জন্য খুবই সরি, কারণ আমার বর্তমানে অনেক কাজ। সো কাজ শেষ হলে খুব শীঘ্রই দুই তিন মাস পর আবার রেগুলার হবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।